সালাম আলাইকুম ভাই, ক্যামেরা দেখছেন ভাই? এটা একদম নিউ একটা কোয়ালিটি নিয়ে আসি, ড্রোনটা ফ্লাই করতেছি, এত স্মুথ ক্যামেরা এটার, মানে কোনো রকমের কোনো লেক নাই। অনেকে বলে ভাই বাজেট কম, কিন্তু এমন একটা ড্রোন দেন যেটা দিয়ে ভিডিও করে টিকটক, তারপর হচ্ছে গিয়ে ফেসবুক, ইউটিউব, সব ধরনের ব্লগ ভিডিও যেন করতে পারি, এরকম একটা ড্রোন দেন। এটা সবারই একটা চাহিদা থাকে যেরকম একটা ড্রোন কিনবে, তাদের জন্য ভাই আজকের এই চমৎকার ড্রোনটা, যেটা মোবাইল এবং হচ্ছে গিয়া রিমোট দুইটাতেই কিন্তু কানেক্ট করতে পারবেন। মোবাইল ইউজ করবেন, এটা রেঞ্জ পেয়ে যাবেন মিনিমাম পাঁচ কিলোমিটার। এটা নিলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে Junior Park Eastern Plaza Market. আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু স্টক নিয়ে আসছে। দেখেন এটার মধ্যে কি কি ফাংশন আছে আরো দেখাই দিচ্ছি আপনাদেরকে। সাথে পাবেন হচ্ছে লেজার সেন্সর, যেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। চল্লিশ মিনিট ফ্লাইট টাইম পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ বিশ চল্লিশ মিনিট দুইটা ব্যাটারি থাকবে। এবং সাথে পেয়ে যাবেন হচ্ছে এক্সট্রা ব্লেড এবং মেমোরি কার্ড, পেন ড্রাইভ, কোনো কিছু আলাদা অ্যাড করতে হবে না, সব দেওয়া থাকবে। আর এটা মানে কোয়ালিটির দিক থেকে ভাই খুবই চমৎকার। এটা আমরা এর আগে বিক্রি করেছি যেটা ডিসপ্লে ছাড়া ছিল, তো বর্তমানে কিন্তু ডিসপ্লে সহ চলে আসছে। কারণ এই ফোনটা যারা চাচ্ছেন আমাদেরকে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং সাথে পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম পানির রেটে। প্রফেশনাল ড্রোন কিনতে চাইলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। এখনই আমাদেরকে নক দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।